নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করছি মঙ্গলের সঞ্চার নিয়ে। মঙ্গলের সঞ্চার নিয়ে আমরা কয়েকটি ভিডিও এর আগে আপলোড করেছি, তবে আরেকটি বিশেষ ভিডিও আমার আপলোড করতে হয়তো একটু দেরি হয়ে গেল, কারণ এটা অবশ্যই সতর্কতামূলক এবং কিছুটা ইন্সপায়ারিং, যে সতর্কতাও রাখবো এবং কোন কোন ক্ষেত্রে এই ট্রানজিটই ভালো ফল দেবে সেটাও কিন্তু আমরা জানব। তো দেখুন, প্রথমত আপনাদের জানাই, মঙ্গল তেরোই সেপ্টেম্বর প্রবেশ করছেন তুলাতে। তুলাতে যখন মঙ্গল প্রবেশ করবেন, এর আগে মঙ্গলের সাথে শনির একটা মিউচুয়াল অ্যাসপেক্ট ছিল, oppositional aspect, and oppositional aspect is not good always, সবসময় ভালো হয় না। মঙ্গলের উপরে এবার আমরা কি দেখতে পারবো যে বৃহস্পতির পঞ্চমতম দৃষ্টি থাকছে। বৃহস্পতি মঙ্গলকে ফিফথ অ্যাসপেক্টে দেখছেন বা দেখার চেষ্টা করছেন, এবং তার সাথে সাথে আরেকটি বিষয় এখানে প্রযোজ্য হবে। কি বিষয়? যে মঙ্গলের সাথে শনির কিন্তু ষড়ষ্টক সম্পর্ক তৈরি হতে চলেছে। এই ষড়ষ্টক সম্পর্ক খুব ভালো হয় না। কিন্তু আগে একটা বিষয় বুঝতে হবে যে মঙ্গলের উপরে কিন্তু বৃহস্পতিরও দৃষ্টি আছে। তার মানে শুধুমাত্র যে ষড়ষ্টক সম্পর্কের কারণে আপনি ঋণাত্মকতা পাবেন বা আপনার জীবনচক্রে নেগেটিভিটি আসবে, এই কথাটা হয়তো সব ক্ষেত্রে সত্য নয়। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে প্রবলেম আসতে পারে। আমি আজকে আপনাদেরকে বলবো যে কোন কোন ক্ষেত্রে ভালো ফল আসবে, কেন ইন্সপায়ারিং। দেখুন, দেখবেন যাদের জীবনচক্রে প্রচুর অর্থ হয়েছে, প্রচুর সাকসেসের কাছে পৌঁছাতে পেরেছে, এবং আমরা যাদের উদাহরণ দিই যে অমুক ব্যক্তি তমুক ব্যক্তি, যিনি ধনকুবের, যিনি হয়তো অনেক বেশি সমাজ অনেক বেশি সমাজ সেবা করেছেন, হয়তো সমাজে গণ্যমান্য ব্যক্তি হিসেবে নিজেকে পরিগণিত করেছেন, এরকম অনেক মানুষ আমাদের আশেপাশে থাকেন যাদের উদাহরণ দেওয়ার আমরা চেষ্টা করি যে ইনি এরকম করেছেন। তাদের হরোস্কোপ যদি ভালোভাবে দেখা হয়, দেখা যাবে হয়তো কালসর্প যোগ আছে, হয়তো সোকল্ড কালসর্প আছে, হয়তো সোকল্ড ভাবে দারিদ্র যোগ রয়েছে, মানে কোনো একটা বা ছন্নছাড়া যোগ রয়েছে।
একজন জাতক বা জাতিকা দুভাবে উন্নতিতে পৌঁছাতে পারে, একটা ধাক্কা খেয়ে খেয়ে আর একটা সোনার চামচ মুখে দিয়ে। সবাই সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করেন না, অনেককে খুব স্ট্রাগল করে একটা জায়গা তৈরি করতে হয়। আর আপনাদের মধ্যে এমন অনেকে আছেন যারা খুব স্ট্রাগল করে একটা জায়গা তৈরি করেছেন বা তৈরি করার চেষ্টা করছেন। এই যে সংযোগ, ষড়ষ্টক সম্পর্ক, এটা তো খুব সহজ সম্পর্ক নয়। এর নেগেটিভিটি আছে, এর সমস্যার জায়গা আছে। একটা কথা আমি আপনাদের বলি, এক্সট্রিম নেগেটিভ কোনো জায়গা নেই। এর আগে যে ট্রানজিটটা ছিল সেটা সমস্যারই ছিল, যে কারণে আপনাদের জীবনে অনেক বাধা বিগত কয়েক মাসে আমরা দেখেছি। কারোর হেলথে বাধা, কারোর সম্পর্কে বাধা, কারোর সম্পর্কের নানা রকমের টানাপোড়েন আসলো, কারোর সম্পর্কে নানা রকমের জটিলতা আসলো, এবং এখনো পর্যন্ত অনেকেই সম্পর্কের জটিলতার মধ্যে আছে। তাহলে যারা সম্পর্কের জটিলতায় আছেন, যারা সম্পর্কের স্ট্রেসে আছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা এবার অন্তত আমরা দেখতে পারব। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, সম্পর্ক রিলেটেড বিষয় আইদার পুরোপুরি নেগেটিভ দিকে চলে যাবে, যে সম্পর্ক মাঝে মাঝে ভাঙে, মাঝে মাঝে রিলেশনশিপ ঠিক থাকলেও মাঝে মাঝেই বিভিন্ন রকম বাধার মধ্যে পড়তে হয়, আবার কিন্তু দেখছেন যে না তারপরে আবার ঠিক হয়ে যায়। তো আমি পার্সোনালি মনে করি যাদের এই সম্পর্ক রিলেটেড একটা স্ট্রাগল আছে, সম্পর্ক রিলেটেড একটা জটিলতা আছে, সম্পর্ক রিলেটেড একটা ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে যারা কনস্ট্যান্টলি ভুগছেন, তাদের কিন্তু প্রোগ্রেস হয়ে যাবে। সম্পর্কের ইমপ্রুভমেন্ট, সম্পর্কের ডেভেলপমেন্ট আইদার দেখবো অথবা পুরোপুরি কাটটি দেব। হয় ব্রেকআপ হবে কিছু কিছু ক্ষেত্রে, এমনিতেও শুক্রের ঘরে মঙ্গল আসলে অনেক ক্ষেত্রে ব্রেকআপ হয়। তবে এখানে যে ক্ষেত্রে মেষ রাশি, আমরা তো মেষ রাশি নিয়ে আলোচনা করছি, সব থেকে বেশি প্রভাবিত হতে পারেন সেটি হলো তার দাম্পত্য। কোনো না কোনোভাবে তার দাম্পত্য জীবনের ক্ষেত্রে স্ট্রেস আসতে পারে, কোনো না কোনোভাবে তার দাম্পত্য জীবনে সমস্যা আসতে পারে, কোনো না কোনোভাবে তার দাম্পত্য জীবনে ল লিটিগেশন আসতে পারে। তাই আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, আপনাকে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে, আপনাকে বিশেষ সচেতনতা বা বিশেষ সাবধানতা অবলম্বন করার পরামর্শটুকু অন্তত পক্ষে আমি দিচ্ছি। সেটা যদি মেনটেন করতে পারেন ভালো, সেটা যদি মেনটেন করতে না পারেন তাহলে সমস্যা। মাথায় রাখবেন এই যে ট্রানজিট, দেখুন এই ট্রানজিটে বৃহস্পতির কৃপা আছে, আবার এই ট্রানজিটটা তো দীর্ঘমেয়াদী, কবে থেকে কবে পর্যন্ত? আমরা এই ট্রানজিটের যে সময়কাল সেটা দেখতে পাচ্ছি সাতাশে অক্টোবর পর্যন্ত। আঠারো তারিখে, আঠারোই অক্টোবর বৃহস্পতি কর্কটে আসলে বৃহস্পতির আবার অ্যাসপেক্ট থাকবে শনির উপরে। তার মানে আইদার শনি অথবা মঙ্গলের উপরে বৃহস্পতির একটি কৃপা দৃষ্টি থাকছে, যে কারণে আপনাকে বৃহস্পতিকে স্ট্রং করতে হবে এই সময়। রোজ চেষ্টা করুন, আপনি যে ধর্মের থেকেই বিলং করেন না কেন, আপনার ধর্ম আচরণ করতে চেষ্টা করুন, সোশ্যাল কিছু কাজ করতে চেষ্টা করুন, আপনার যে বিদ্যাই থাকুক না কেন সেটি কিছুটা প্রোভাইড করতে, সমাজের পাশে দাঁড়ানোর কোনো কাজ করতে পারেন। তাহলে সমাজ সংস্কারক হিসেবে যদি কোনো কাজ করেন, সমাজের পাশে দাঁড়ানোর যদি কোনো কাজ করেন, তাতে আপনার ইমপ্রুভমেন্টটা অনেক বেশি মাত্রায় আসতে পারে বা অনেকটাই ইমপ্রুভমেন্টের জায়গাটা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। অর্থাৎ এখানে একটা আশা আমরা রাখতে পারি, এখানে আমরা একটা প্রত্যাশা রাখতে পারি যে আমাদের অগ্রগতিটা হবে, আমাদের ডেভেলপমেন্টটা হবে। তবে বিপরীতভাবে হবে কিছু কিছু ক্ষেত্রে। হ্যাঁ, এটা ঠিক অ্যাক্সিডেন্টাল দিক থেকে এখনো সাবধানে থাকতে হবে। এবং মেষের যতদিন শনি দ্বাদশে থাকবে, আমি আপনায় বলছি আপনার গাড়ির গতিকে নিয়ন্ত্রণই রাখতে হবে, আপনাকে ধীরে সুস্থেই চলাফেরা করতে হবে। সাডেন কোনো ডিসিশান ততদিন পর্যন্ত নেওয়া যাবে না। আপনি সাডেন ডিসিশান নিলেই কিন্তু বিপদে পড়বেন। আমি আপনাকে একটাই আগ্রহ করব, যাই করেন করুন, কিন্তু সাডেন ডিসিশান নিলে কিন্তু প্রবলেম হয়ে যেতে পারে। সাডেন ডিসিশান নিলে কিন্তু সমস্যার জায়গা হয়ে যেতে পারে। সাডেন ডিসিশান নেবেন না, হঠাৎ করে কিছু পারচেজও করবেন না, কিছু বিক্রয়ও করবেন না। বিক্রি করতে গিয়েও ভুল ডিসিশন হতে পারে, পারচেস করতে গিয়েও ভুল ডিসিশন করতে পারে। তাহলে আপনি পারচেস করার ক্ষেত্রেও সচেতনতা রাখুন। একটা কথা মাথায় রাখুন যে এই সময়টা সেন্সিটিভ। হ্যাঁ, এর আগে আমরা শনি মঙ্গলের ট্রানজিটেও সেন্সিটিভিটি দেখেছি, সচেতন ছিলেন বলেই তো প্রবলেমটা হয়নি। এবার কি করবেন, ব্যবসায় সচেতন হন। সেকেন্ড যেটা মাথায় রাখুন, এই সময় খুব বেশি সচেতন হন, সেটি হচ্ছে আপনার কর্মজীবনে। চাকরি হুটহাট করে ছাড়বেন না। সাড়ে সাতি চলছে, আরো অনেক ধরনের ট্রানজিট রয়েছে। আমি আপনাকে একটা কথাই বলবো, আমাদের পদে পদে সচেতনতা রাখতে হবে।
কারণ আমি চাই কোনো মেষ রাশির জাতক বা জাতিকার যেন অন্তত নেগেটিভিটি জীবনে না আসে। এই ট্রানজিটেও যেন তারা অটল থাকেন, তারা নিশ্চিত থাকেন, তারা নিশ্চিন্ত থাকেন যে না এমনভাবে পথ চলবো, এমনভাবে স্টেপ বাই স্টেপ আমরা পরিকল্পনা করব যাতে প্রবলেম না আসে বা মিনিমাইজেশন অফ প্রবলেম থাকে। যত কম প্রবলেম থাকবে তত ভালো আমরা থাকতে পারবো, that's very sure. মাথায় রাখুন, প্রবলেম যত কম হবে আপনি তত ভালো থাকবেন, আর প্রবলেম যত বেশি হবে আপনি তত জটিলতায় থাকবেন। তাহলে কোনো না কোনোভাবে আমাদেরকে খুব সিকিওর হয়ে কিন্তু চলতে হবে যে না প্রবলেম হতে পারে, সো we have to, আমাদেরকে সচেতন হতে হবে। More and more consciousness needed, more and more সচেতনতার প্রয়োজন। সেটা যদি আমরা রাখতে পারি, we will get better and better and better and best result. সব থেকে ভালো প্রভাব আমরা পাব। ষড়ষ্টক শনি মঙ্গল, কিছু ব্রেকআপ হতে পারে, কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। যে মানুষটিকে অনেক ভালোবাসেন, যে মানুষটিকে অনেক ভরসা করেন, সেই মানুষটিও আপনার ভরসার মর্যাদা নাও রাখতে পারে। So it is very important, এখানে সচেতনতা রাখতেই হচ্ছে। কেন সচেতনতা রাখতে হচ্ছে? যাতে আপনি বিপদে না পড়েন। কেন সচেতনতা রাখতে হচ্ছে? যাতে অ্যাজ সাচ নেগেটিভিটি না আসে। কেন সচেতনতা রাখতে হচ্ছে? যাতে শনি মঙ্গলের ষড়ষ্টক সম্পর্কেও আপনার হাড় না ভাঙে, শনি মঙ্গলের ষড়ষ্টক সম্পর্কেও আপনি বিপদে না পড়েন, আপনার দুর্ঘটনা যাতে না হয়, সেফ থাকতে পারেন। এই সময় রিলেশনশিপের মানুষ বা আপনার বিপরীত মানুষটি যাই বলুক না কেন, কিছু কিছু ক্ষেত্রে হয়তো মেনে নেওয়া প্র্যাকটিক্যালি জানেন তো সম্ভব হয় না, that I can realise, আমি বুঝি, বাট I must say যে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে মেনে নিতে হয়, কিছু কিছু ক্ষেত্রে মেনে নিই, আর মেনে নিয়ে যদি সমাধান করা যায়, সত্যি কি তার থেকে বেটার কিছু হতে পারে? আপনাদের প্রত্যেকের জন্য রইল শুভকামনা। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।